সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, রায়হান ভাইয়ের মা, সাইফুল ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী শোল্লাডুগি বাইতুন নূর তালিমুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, আমাদের সকলের প্রিয়, আমাদের মাথার তাজ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মরহুম আল্লামা নুরুল আমিন আতিকি রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য বড় সাহেবজাদা আল্লামা সাজ্জাদুর রহমান আতিকি দামাত বারাকাতুহুমুল আলিয়া। আরও বহু উলামায়ে কেরাম কথা বলবেন, তার মাঝে আমি নগণ্য গুনাহগার বান্দা, আমার মতো ছোট মানুষকে সময় করে দেওয়ার জন্য এন্তেজামিয়া কমিটি সহ মাদ্রাসার মোহতামিমের প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, আমরা সর্বপ্রথম সে মহামনিব রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব রব্বুল আলামিন আজকের এই শ্রেষ্ঠ মজমায় এসে বসার মতো তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের দেওয়া কণ্ঠ দিয়ে উচ্চস্বরে একবার কালিমাতুশ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এর সাথে সাথে মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শফিউল মুজনবিন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মুবারকে লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করি। সম্মানিত তাওহীদি জনতা, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, যেহেতু এই মাহফিলটা এখানে সর্বপ্রথম মাহফিল, এজন্য এলাকাবাসী সহ আমরা যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছি, বিনীতভাবে অনুরোধ করব আমরা যেন মাহফিলের সুন্দরার্থে মাহফিলের প্যান্ডেলে এসে বসে যাই। আমি সামান্য সময় সংক্ষিপ্ত কিছু কথা বলে ইনশাআল্লাহ শেষ করে দেব। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অমীয় বাণী হাদিসে পাক থেকে আবু দাউদ শরীফের 5105 নাম্বার হাদিস আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলার এবং শোনার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আমরা এখন দেখতে পাই যে অনেক ওলামায়ে কেরাম পিতামাতার উপর সন্তানের হক নিয়ে বয়ান করে, কিন্তু পিতামাতারও যে সন্তানের উপরে কিছু দায়িত্ব আছে, কিছু কর্তব্য আছে, ওটা নিয়ে তেমন আমরা দেখি না কথা বলতে। তো আমি আজকে আপনাদেরকে বলবো যে সন্তানের প্রতি পিতামাতার কি দায়িত্ব, কি কর্তব্য। শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? আওয়াজ দিয়ে বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আমাদের সন্তানগুলাকে আমরা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান আমাদেরকে দিয়েছেন, যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, সে দায়িত্ব মতো যদি আমরা আমাদের সন্তানগুলাকে আমরা গড়ে তুলতে পারি, তাহলে এক একটা সন্তান হবে আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহির মতো। ঠিক কিনা বলেন আপনারা? এক একটা সন্তান হবে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারির মতো সন্তান, বিশ্ববিখ্যাত সন্তান হবে। তো এই জন্য আমি আপনাদেরকে সংক্ষিপ্ত সময়ে দায়িত্বগুলা সম্পর্কে অল্প সময়ে আমি আপনাদেরকে অবহিত করব ইনশাআল্লাহ। সন্তান যখন দুনিয়াতে আসবে, দুনিয়াতে আসার পরে আমাদের কি দায়িত্ব? সন্তান যখন দুনিয়াতে আসবে, আসার পরে আমাদের দায়িত্ব কি? আবু দাউদ শরীফের 5105 নম্বর হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আন উবাইদিল্লাহ ইবনে আবি রাফি' আন আবিহি ক্বালা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদতুহু ফাতিমাতু বিস-সালাহ। হযরত উবাইদুল্লাহ ইবনে আবি রাফি' রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলীর সন্তান হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়াতে আসলেন, হিনা ওয়ালাদতুহু ফাতিমা বিসসালাহ, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের নাই তার হযরত হাসানের জন্য আজান দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম সন্তান যখন দুনিয়াতে আসবে, সর্বপ্রথম কাজ হচ্ছে কি? আজান দেওয়া। সর্বপ্রথম কাজ কি বলেন? আজান দেওয়া। ছেলে হোক মেয়ে হোক, ছেলে যদি দুনিয়াতে আসে তাহলে আজান দিতে হবে, মেয়ে যদি দুনিয়াতে আসে তাহলেও আজান দিতে হবে। এখন আমাদের সমাজের রীতি অনুযায়ী আমরা দেখতে পাই যে ছেলে হলে আজান দেয়, কিন্তু মেয়ে হলে আজান দেয় না। তার মানে মেয়ে হলে সবাই বেজার থাকে, এজন্য আজান দেয় না। কি বলেন আপনারা? তাহলে ছেলে হলেও আজান দিতে হবে, মেয়ে হলেও কি আজান দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন। তারপর 2 নাম্বার আমাদের কাজ কি, 2 নাম্বার কর্তব্য কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের 5106 নাম্বার হাদিসে রাসূল বলতেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিসসিবিয়ান ফায়াদউ লাহুম বিল বারাকাহ জাদ ইউসুফ ওয়া ইউহান্নিকুহুম ওয়া লাম ইয়াযকুরু বিল বারাকাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আয়েশা সূত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যখন বাচ্চাদেরকে নিয়ে আসা হতো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য বরকতের দোয়া করতেন এবং একটা খেজুর নিয়ে চিবিয়ে মুখের লালা ওই বাচ্চার মুখে দিতেন। সুবহানাল্লাহ বলেন। 2 নাম্বার কাজ হচ্ছে তাহনিক করা। বিজ্ঞ ওলামায়ে কেরামকে নিয়ে দাওয়াত দিয়ে ওলামায়ে কেরামকে দিয়ে তাহনিক করাবেন বাচ্চাদের। দুনিয়াতে যখন বাচ্চা দুনিয়াতে আসবে, নতুন করে নতুন মেহমান যখন ঘরে আসবে, তখন বাচ্চাকে 1 নাম্বার আজান দিবেন, 2 নাম্বার তাহনিক করাবেন। ওলামায়ে কেরামদেরকে নিয়ে দোয়া নিবেন। ওলামায়ে কেরাম খেজুর চিবিয়ে তার লালা ওই সন্তানের মুখে দিবে। ইনশাআল্লাহ আপনার সন্তানও বরকতপূর্ণ সন্তান হবে। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় উপস্থিতি, তারপরে 3 নাম্বার আমাদের কি কাজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের 4948 নাম্বার হাদিসের মধ্যে বলতেছেন, আন আবি দারদা قال رسول الله صلى الله عليه وسلم إنكم تدعون يوم القيامة بأسمائكم وأسماء آبائكم فاحسنوا أسماءكم। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন তোমাদেরকেও তোমাদের পিতাদের নাম ধরে ডাকা হবে। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আপনার নাম এবং আপনার পিতার নাম ধরে ধরে ডাকা হবে। আপনার নাম ধরে, আপনার পিতার নাম ধরে ধরে আল্লাহ তাআলা ডাক দিবেন। আব্দুর রহমান ইবনে আব্দুল ওয়াহাব, আব্দুল ওয়াহাব, দাঁড়াও তুমি। এখন আমরা তো আমাদের সন্তানগুলার নাম থুই আকাশ, বাতাস, মন্টু, সন্টু, কি বলেন, ঠিক কিনা বলেন আপনারা? সন্তানের নাম থুতে হবে এমন সুন্দর নাম, যে নাম আমার আল্লাহ ধরে ধরে ডাক দিবেন। প্রিয় উপস্থিতি, আমরা বিগত বছরে দেখেছি যে আমাদের স্বৈরাচার সরকার যখন ছিলেন, উনি আপনার যখন পদ্মা সেতু উদ্বোধন হয়েছেন, এক ব্যক্তির দুইটা মেয়ে হয়েছে, তখন একটার নাম থুইছে পদ্মা, আরেকটার নাম থুইছে সেতু। একটার নাম থুইছে পদ্মা, আরেকটার নাম রাখছে সেতু। এজন্য উনি ওনাদেরকে বিশাল একটা পুরস্কৃত করেছেন। তা আমি আপনাদেরকে এটা সামান্য উদাহরণ দিলাম। আমরা আমাদের সন্তানগুলার নাম যদি সুন্দর সুন্দর নাম রাখি, আল্লাহ তাআলার নামে নাম, রহমানের নামে নাম, আব্দুর রহমান যদি রাখি, আল্লাহর গোলাম আব্দুর রহমান, আব্দুল মালিক, আব্দুর রহমান, আব্দুল খালেক যদি আমরা রাখি, আল্লাহর নাম ও জাতের সিফাতের রসুল রাখি, আল্লাহ আমাদেরকে পুরস্কার দিতে পারেন কি পারেন না? এ মুসলমান, আওয়াজ দিয়ে বলেন, পারেন কি পারেন না? সামান্য একটা যদি পেশিবাদ আপনার বড় বড় পুরস্কার দিতে পারে, তার থেকে কয়েকশো কোটি কোটি গুণ বিশাল ক্ষমতার মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ কি দিতে পারে কি পারে না বলেন? তাই জন্য আমাদের সন্তান যারা আসবে দুনিয়াতে, আমরা সুন্দর সুন্দর নাম রাখব। যে সমস্ত নাম রাখার ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তাগিদ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আবু দাউদ শরীফের 4950 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আন আবি উহা বিন জুশামি কানাত লাহু সুহবাতুন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাম্মাউ বিআসমাই আম্বিয়াই আহাব্বুল আসমাই ইলাল আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু আহাব আল জুশামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাসূলগণের নামে নাম করো, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে দামি সবচেয়ে পছন্দনীয় নাম হচ্ছে আব্দুল্লাহ, আব্দুর রহমান। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় নাম কি বলেন? আব্দুল্লাহ, আব্দুর রহমান। আমাদের সন্তানগুলো যখন দুনিয়াতে আসবে আমরা এরকম আব্দুল্লাহ, আব্দুর রহমান নাম রাখবো তো ইনশাআল্লাহ? রাখবেন তো ইনশাআল্লাহ? তারপরে আমাদের দায়িত্ব কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন আমাদের সন্তান দুনিয়াতে আসবেন এরপরে 7 দিনের সময় আমরা আকিকা করব। কি করব বলেন? আকিকা করব। এখানে একটা জিনিস আমাদের কাছে অস্পষ্ট থেকে যায়, সেটা হচ্ছে আমাদের অনেক মুরব্বীরা বলে যে যখন আকিকা করা হয় আকিকার গোশত মা বাবা খেতে পারে না। এটা একেবারে ভুল কথা, একেবারে ভুল কথা। আকিকার গোশত সবাই খেতে পারবে। আকিকার গোশত কি বলেন? সবাই খেতে পারবে। যদি বাচ্চা খেতে পারে তাহলে তাকেও খাওয়াবেন। আর যদি আপনারা কেউ না খাইতে চান, আমার মসজিদ পাশে আছে, আমার নিয়ে দিয়ে আসেন, আমি খাবো ইনশাআল্লাহ। আকিকার গোস্ত কি সবাই খেতে পারবে? কি বলেন? সবাই খেতে পারবে। আমাদের একটা ভুল ধারণায় যে আকিকার গোস্ত মা বাবা খেতে পারবে না, দাদা দাদি খেতে পারবে না, এরকম একটা ভুল রেওয়াজ আমাদের মাঝে চলছে। এজন্য আমি অনুরোধ করব যে আকিকা যখন করা হবে, ছেলে হলে একটা, মেয়ে হলে দুইটা, আকিকা যখন করা হবে তখন আমরা আমাদের প্রতিবেশী সহ গরিব এতিম মিসকিন সহ সকলকে দাওয়াত দিয়ে একসাথে আমরা খাবো ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলতেছেন, عن سمرة بن جندب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل غلام رهين بعقيقته تذبح عنه يوم السبع ويحلق رأسه ويسمى। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, প্রত্যেক সন্তান শ্রী আকিকার সাথে আবদ্ধ। প্রত্যেক সন্তান আকিকা নিয়ে জন্মগ্রহণ করেন, তার পক্ষ থেকে সপ্তম দিনে জবাই করতে হবে এবং তার মাথা মুন্ডন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সন্তান যখন জন্মগ্রহণ করবে তোমরা সপ্তম দিনে তার জন্য পশু জবাই করবে, তার জন্য আকিকা দিবে। বলেন সুবহানাল্লাহ। সন্তান যখন দুনিয়াতে আসবে আমরা সপ্তম দিনে সন্তানের জন্য আকিকা করব। যদি না হয়, আমরা অনেকে গরিব এতিম অসহায় আছি, করতে পারি না, আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ করে নিব। বলেন ইনশাআল্লাহ। করবেন তো ইনশাআল্লাহ। তারপরে আমাদের কি দায়িত্ব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তারপরে আমাদের দায়িত্ব হচ্ছে সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা, সন্তানকে কোরআনী শিক্ষায় শিক্ষিত করা। এই যে নুরানি মাদ্রাসায়, এই যে কোরআনের একটা ফুল বাগান এখানে আজকে আমি দেখতেছি, সেই তিনটা থেকে আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা সুন্দর সুন্দর করে হাদিস শরীফ পড়তেছে, কি সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেছে, ইসলামী সঙ্গীত পড়তেছে, কি যে মনটা যেন ভরে গিয়েছে আমার। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কি সুন্দর করে কোরআন তেলাওয়াত করছে, অথচ আমাদের অনেক বড় বড় আমরা দেখি ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, অনেক বড় বড় দায়িত্বের মধ্যে যারা আছে ওনারাও ঠিকমতো কোরআন তেলাওয়াত করতে পারে না, ঠিক কিনা বলেন আপনারা? কিন্তু আমার ছোট্ট ছোট্ট এই যে নুরানি মাদ্রাসার বাচ্চাগুলো দেখেন, ওনারা কি সুন্দর করে কোরআন তেলাওয়াত করছে, কি সুন্দর করে রসুলুল্লাহর শানে নাত পড়ছে, কি সুন্দর করে আল্লাহ তাআলার শানে আপনার নাত পড়তেছে, কি সুন্দর করে তারা কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আমাদের এই ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে আমরা এই নুরানি মাদ্রাসায় ফুল বাগানে ভর্তি করে দিব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ভর্তি করবেন তো ইনশাআল্লাহ? সামনে ইনশাআল্লাহ মাদ্রাসার ভর্তি, আমরা সকলে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে আমরা মাদ্রাসায় এনে ভর্তি করে দিব ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।